আসুন আজ একটা গল্প শোনাই। এই গল্পটা আমাদের মহানায়িকা সুচিত্রা সেনের এক কস্টিউম নিয়ে, মানে ব্লাউজ নিয়ে বিভ্রাট, তাও আবার শুটিংয়ের সেটে। কি এমন ঘটেছিল? আর দেরি কেন, চলুন শুরু করি।
আশুতোষ মুখোপাধ্যায়ের গল্প নিয়ে নির্মিত ছায়াছবি দীপ জ্বেলে যাই, সেই সিনেমারই প্রথম দিনের শুটিংয়ের একটা ঘটনা। যেহেতু প্রথম দিনের শুটিং, সেজন্য সবাই ভীষণ উৎসাহিত, উত্তেজিত। পরিচালক অসিত সেন তো বারবার সেটে এসে দেখে যাচ্ছেন লাইট, ক্যামেরা এগুলো সব ঠিকঠাক আছে কিনা, যেন কোনো কিছুর কোনো খামতি না থাকে।
এমন সময় শোনা গেল মেকআপ রুম থেকে সুচিত্রা সেন চেঁচামেচি করছেন। কি ব্যাপার, সুচিত্রা সেন হঠাৎ খেপে গেলেন কেন? অসিত সেন তার এক সহকারীকে ডেকে জানতে চান। সহকারী বলেন, ম্যাডামের ব্লাউজ তৈরি হয়ে আসেনি, তাই উনি শুটিং করবেন না বলছেন।
পরিচালক মশাই বুঝে গিয়েছিলেন সুচিত্রা সেন যখন একবার শুটিং করবেন না বলে মনস্থির করে ফেলেছেন, তখন কারোর কিছু করার নেই। স্বাভাবিকভাবেই তার মাথাটা গরম হয়ে যায়। তিনি বলেন, না করারই কথা, এত অব্যবস্থা হলে তার জন্যে তোমরা ওকে দায়ী করতে পারো না, বন্ধ করে দাও শুটিং। এরপর তিনি সুচিত্রা সেনের মেকআপ রুমে আসেন এবং বলেন, আমি শুটিং বন্ধ করে দিয়েছি, তুমি বাড়ি চলে যাও, এভাবে তো কখনো শুটিং হতে পারে না।
সেদিন সুচিত্রা সেন অসিত সেনের জেদ দেখে কিছুটা নরম হয়েছিলেন। অসিত সেনকে প্রস্তাব দেন তিনি যে ব্লাউজটা পরে আছেন সেটা পরেও তিনি শুটিং করতে রাজি আছেন, কিন্তু তার পরনে ছিল সাদা ব্লাউজ, চাই তো রঙিন।
অসিত সেন সেই সাদা ব্লাউজকে রঙিন করার এক আলাদা পন্থা নিলেন। সেখানে তো কোনো রং ছিল না, করলেন কি, তাকে চায়ের লিকারে চুবিয়ে রং করে শুকিয়ে তারপর সেদিন সেটাকে নিয়ে শুটিং করতে সক্ষম হয়েছিলেন।
একটা সিনেমা আমাদের দুই থেকে তিন ঘন্টার বিনোদন দেয়, যার পেছনে লুকিয়ে থাকে অনেক গল্প, যেখানে অনেক কিছু তাৎক্ষণিকভাবে ম্যানেজ করাটা জরুরি হয়ে পড়ে। মহানায়িকাকেও অনেক সময় অনেক কিছু মানিয়ে নিতে হয়।
তাহলে আজকের মতো এইটুকুই। আমাদের এই ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে দিন। ধন্যবাদ।